নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে হলো ছ তারিখ বৃহস্পতিবার। এখন দেখুন এগুলো কি বলুন তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এগুলোকে চিনতে পারছেন। এগুলো হলো fhuchka, মানে দোকানে এগুলো প্যাকেটেই কিনতে পাওয়া যায়। আমার ভাই অন্ধ্রপ্রদেশ থেকে এনেছে এই এতগুলো, দেখুন দেখুন এতগুলো ফুচকো এনেছে। তাই জন্য আজকে ভাবলাম যে আজকে fhuchka ভাজবো, ভেজে আমরা ভাই বোনে মা আছে, আমরা সবাই fhuchka challenge video করবো। তাহলে বন্ধুরা আমি ফুচকাটা ভাজতে থাকি, আপনারা দেখতে থাকুন।
বাস বাস বাস। এই আমার ভাগনা গোপাল ভাঁড় মাখন চুরি করে খাচ্ছে, এই সরি দই চুরি চুরি করে খাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, আমার মামু বাইরে থেকে এরকম গোলক এনেছে, আর এটা কি আমি তো ঠিক জানি না।
আতস কাজ, আতস কাজ তো ভাই না কি ওটা
আতস কাজ।
আতস কাজ তো
তুই কিছু বলবে?
বল fhuchka খাবো, ফুচ বল ওয়েটিং, বল fhuchka খাওয়ার জন্য ওয়েটিং করছি।
আমরা fhuchka খাবো, আপনারা দেখবেন। হুম,
আমার দেখুন আলু মাখা হয়ে গেছে, আর টক জল, টক জলও রেডি। আজকে fhuchka, ফুচকাটাও রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা একদম খাওয়ার সময় দেখা হচ্ছে। তাহলে চলুন, আজকে আমি আর ভাই দুজনে মিলে ধর একশো টাকার বাজি ধরেছি। আমি একশো রাখ
মেরা একশো তেরা একশো
আর আমার একশো, যে জিতবে সেই দুশো টাকা পেয়ে যাবে, আর যে হারবে তার একশো টাকার জন্য সে কাঁদবে, কিছু করার নেই।
যাবে।
তাহলে বন্ধু
এক এক কম্পিটিশন হাম জিতেগা।
ঠিক আছে, দেখা যাক।
আচ্ছা রুল কি করতে হবে তুই বল।
রুলস এই তো, মানে কে আগে খেতে পারে, কে আগে খেতে পারে, যে আগে শেষ করবে সেই এই দুশো টাকাটা পেয়ে যাবে।
কি কে আগে খেতে পারে, কি আগে খেতে পারে, ঠিক আছে। আচ্ছা fhuchka কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশটা করে fhuchka আছে।
দশ তোরও দশ তো?
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দশ।
পাঁচ পাঁচ দশ। এ এর সব ছোট ছোট fhuchka, আমার বড় বড় fhuchka. ঠিক আছে।
তাহলে মামু আজকে লাস্ট হবে, কেন চিবাতে অনেক কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, মানে ফুচকার মধ্যে আলু একটু দিলেও হবে তো, তাই তো?
যতটা যে মোট সবটাই মোট শেষ শেষ করতে হবে, সবটাই শেষ করতে হবে।
সব খেতে হবে। ঠিক আছে। আর জল, টক জল,
জল, জলটা যদি তোমার যদি যে না আমি খেতে পারবো না, টক জলটা জন্য মার্জি আছে, কিন্তু এই এই দুটো শেষ করো।
ঠিক আছে। তাহলে কি স্টার্ট?
তাহলে স্টার্ট।
মানে এখনই স্টার্ট না, একটু স্টার্ট ওয়ান টু থ্রি বলে স্টার্ট করতে হবে।
হুম, One two three start.
Two three Start.
মা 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 আজকে মা জিতবে। তিন পাঁচ, আমার এক দুই তিন।
আর একটা ভেঙে আছে আমার।
আর আমি তো মামুই দিতে হবে মনে হয়। কেন মামু দেখুন তিনটে মাত্র। মা তাড়াতাড়ি খাও,
আমি ঢুকে রাখছি।
মা তাড়াতাড়ি খাও,
ये एक तो हमारा है,
মা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ये हमारा लास्ट वाला है, तुम्हारा और एक है।
বাস হয়ে গেছে। ফিনিশ।
খাবি তো মা না শেষ করতে পারায় ছেলে এসে যোগদান দিয়ে দিয়েছে।
এই যে প্যাকেট ফুচকাগুলো না শক্ত হয়।
হুম, ফিনিশ।
ঠিক আছে, ঠিক আছে, তোর দুশো যে যে দিচ্ছে সেই।
এই দুটো হামারা, এই দুটো হামারা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওতে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
जीत गए हम, जीत गए।
টাটা।
বাই।